এইভাবে নিরামিষ বাঁধাকপি রান্না করে দেখুন বন্ধুরা, স্বাদ মুখে লেগে থাকবে, যে খাবে সে বারবার খেতে চাইবে, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আপনার। দেখো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একদম একটা গোটা বাঁধাকপি। আজকের বানাবো আমি বাঁধাকপির নিরামিষ একটা রেসিপি। তার জন্য দেখো বাজার থেকে একদম তাজা একটা গোটা বড় বাঁধাকপি নিয়ে চলে এসেছি। এখন তো শীতকালে প্রচুর বাঁধাকপি উঠছে বন্ধুরা, তো এরকম একটা শীতকালের বাঁধাকপির রেসিপি এইভাবে যদি বানান সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। এখানে দেখতেই পেয়েছো আমি বাঁধাকপির ওপরের পাতাগুলো সব ফেলে দিলাম। ওপরের যে মোটা মোটা পাতাগুলো থাকে সেগুলোকে সব ফেলে দিয়েছি। আর এই বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। বাঁধাকপিটা দেখো আমি প্রথমে দু টুকরো করে নিলাম, তারপরে চার টুকরো করে নিলাম। এইভাবে দেখো চারটে টুকরো করে নিয়েছি। আর আমি এই চারটে টুকরোই আজকে রান্না করব, কারণ এখন যেহেতু শীতের বাঁধাকপি খুবই কচি হয় বন্ধুরা, তো বাঁধাকপি কড়ার মধ্যে দিলে কমে অল্প হয়ে যাবে, তাই একদম আমি একটা গোটাই বাঁধাকপি নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি দেখো ছুরির সাহায্যে বাঁধাকপিগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এখন খুব বেশি ছোট ছোট না করলেও চলবে, যেহেতু বাঁধাকপি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে এখন মানে শীতের শুরুতে সবই উঠছে যেহেতু খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আমি ছুরির সাহায্যে দেখো কেটে নিলাম সমস্ত বাঁধাকপিটা। চলো বাকি বাঁধাকপিটাও পুরোটাই আমি কেটে নেব। তোমরা চাইলে কম বেশি করে নিতেই পারো, তোমাদের যদি গোটা বাঁধাকপি না নিতে চাও না নিতেই পারো। তো আমি কিন্তু এখানে পুরো গোটা বাঁধাকপিটাই এই যে দেখো কেটে নিয়েছি একদম পুরো, দেখতেই পাচ্ছ। আর এখন দেখো চুবড়ির মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে আমি ধুয়ে নেব বাঁধাকপিটা। আর এখানে যে বড় বড় যে পাতাগুলো দেখছো এগুলো কিন্তু ফেলবো না, এগুলো কিন্তু আমি অন্য একটা তরকারির সাথে আরও সবজির সাথে মিশিয়ে অন্য কোনো দিন রান্না করে নেব। আর এই যে দেখো এই পাতাগুলো ফেলবো না, এগুলো কিন্তু চচ্চড়ি খেতে অন্য কোনো সবজির সাথে খুবই ভালো লাগে। যেগুলো একদমই খারাপ সেগুলো ফেলে দেবো, কিন্তু যেগুলো ভালো আছে সেই পাতাগুলো কিন্তু আমি রেখে দেবো তুলে। চলো এখন বাঁধাকপিটা ধুয়ে নিই। বন্ধুরা বাঁধাকপিটা ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো কড়াই, শুকনো কড়াইয়ের মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দেখো দিয়ে দিয়েছি আমি এক টুকরো ডালচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি। আর দেখো দিয়ে দিলাম এক চা চামচ সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে। দেখো গোটা ধনে দিয়ে একটা খুব সুন্দর একটা মশলা আমি ভেজে রেখে দেবো, রেখে পেস্ট করে নেব। যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ উঠছে, খুব সুন্দর করে এটা আমি দেখো ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে আর খুব সুন্দর একটু ভাজা হয়ে গিয়েছে। তখন দেখো এটা আমি একটা মিক্সারের বাটির মধ্যে নিয়ে নিলাম। তোমরা চাইলে শিলবাটার মধ্যেও পেস্ট করে নিতে পারো বন্ধুরা। একটু ঠান্ডা হলে এই মশলাটা আমি পেস্ট করে রেখে দেব।
এই যে দেখো আমি মশলাটা দেখো একটু ঠান্ডা হতে খুব সুন্দরভাবে পেস্ট করে রেখে দিলাম সাইডে। আর এখন দেখো ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবে, সর্ষের তেলে যে কোনো রান্না করলে তার স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়। এখানে দেখো ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক টুকরো ডালচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে একটু ভাজা করে নেব, একটু নাড়িয়ে নেব খুন্তি দিয়ে। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দেব চা চামচের হাফ চামচ গোটা সাদা জিরে দিয়ে খুব সুন্দর করে এই ফোড়নটাকেও আমি ভেজে নেব। তারপরে দেখো খুব সুন্দর একটা গন্ধ চলে এসেছে ফোড়নটা থেকে। দিয়ে দিলাম এর মধ্যে দুটো আলু, দুটো মাঝারি সাইজের আলু আমি কেটে ধুয়ে নিয়েছিলাম, সেই আলু দুটো দিয়ে দিলাম। তোমরা চাইলে বন্ধুরা আলুটা আগে ভেজে তুলে নিতে পারো, ভেজে তুলে রেখে তারপরে আবার ফোড়ন দিয়ে আবার রান্নাটা করতে পারো। তো আমি এখানে একেবারে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর আলুর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। আলুর স্বাদ বুঝে নুনটা আর হলুদটা অল্প একটু কালারের জন্য আমি দিয়ে খুব ভালো করে দেখো আলুটাকে আমি নাড়িয়ে ভেজে নিচ্ছি বন্ধুরা। আলুটা একটু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো 1 চামচ আদা বাটা। বন্ধুরা আজকে যেহেতু একদম নিরামিষ বাঁধাকপি রান্না করব, তাই শুধুমাত্র দিয়ে দিলাম আমি এর মধ্যে দেখো 1 চা চামচ আদার বাটা। আদাটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা তোমাদের দেখালাম না। সেই আদা বাটাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আলুর সাথে আমি ভেজে নেব, যাতে আদা থেকে কোনো কাঁচা গন্ধ না বের হয়। এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা বড় টমেটো। টমেটোটা দিয়েও আলুর সাথে খুব ভালো করে বেশ কিছু সময় ধরে আমি ভেজে নেব। টমেটো দিয়ে একটু ভালো করে সময় ভেজে নিলে টমেটোটা খুব ভালো নরম হয়ে যাবে বন্ধুরা। চলো একটু সময় ধরে আমি টমেটোটা ভেজে নিচ্ছি। দেখো আলুর সাথে দেখতেই পেয়েছো কতটা সুন্দর নরম হয়ে এসেছে, একদম গলেও গিয়েছে। আর এখন দেখো যে বাঁধাকপিটা আমি ধুয়ে রেখেছিলাম সেই বাঁধাকপিটা অল্প অল্প করে দিতে থাকবো, একসাথে দেবো না বন্ধুরা, তাহলে ভালো করে ভাজা হবে না। যেহেতু আমি আলু আর টমেটোর সাথে এখন বাঁধাকপিটা ভাজবো, তাই অল্প অল্প করে দিয়ে ভাজতে থাকবো বন্ধুরা। একসাথে দিয়ে দিলে খুব ভালো করে ভাজা হবে না। আজকের বন্ধুরা আমার এই নিরামিষ বাঁধাকপির রেসিপিটা একদম আমি জল ছাড়া রান্না করব বন্ধুরা, কারণ শীতকালের একদম সবেমাত্র ওঠা বাঁধাকপি একদমই জল দিতে লাগবে না বন্ধুরা, জল দিলে কিন্তু তার ভালো স্বাদ আসবে না। তাই বন্ধুরা আজকের আমার এই রেসিপিতে আমি একটুও জল ব্যবহার করব না, বিনা জলে রান্নাটা করব। তোমরাও এইভাবে রান্নাটা করো, তাহলে কিন্তু এই বাঁধাকপি নিরামিষ বাঁধাকপির টেস্টটা খুব সুন্দর আসবে। তো দেখো আমি অল্প অল্প করে সমস্ত বাঁধাকপিটা দিয়ে নিচ্ছি আর ভাজছি সাথে সাথে। মানে আমি গ্যাসটা কিন্তু এখন আমার একদম একদম মিডিয়ামে নেই, একদম হাই হিটে কিন্তু আছে। আর হাই হিটে বাঁধাকপিগুলো আমি ভাজছি আর সাথে নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছ আমি সমস্ত একদম বাঁধাকপিটা দিয়ে দিলাম।
এইভাবে গোটা বাঁধাকপিটা দেখো আমি ভেজে নিচ্ছি আলু আর টমেটোর সাথে। মোটামুটি 7-8 মিনিট সময় ধরে এই বাঁধাকপিটা আমি ভাজতে থাকবো আলু আর টমেটোর সাথে। দেখতেই পেয়েছো কতটা নরম হয়ে এসেছে, তোমরা দেখেছো আমি কিন্তু একটুও জল দিইনি, তোমরা তো বুঝতেই পারছো। একদম বিনা জলে দেখো কতটা সুন্দর টমেটো আর আলুর সাথে আমি বাঁধাকপিটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দেখো কিছু মশলা অ্যাড করছি। দেখো দিয়ে দিলাম আমি নুন স্বাদ অনুসারে, তোমরা যতটা বাঁধাকপি করবে তরকারির স্বাদ বুঝে নুনটা দিয়ে নেবে। আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ব্যাস, এখন আমি আর কিছু দেবো না, আর যা যা লাগবে পরে অবশ্যই দেবো। আর কী কী দেবো সেটা জানতে হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে আমার সাথে থাকতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করে দেখলে জানতেই পারবে না আজকে আমি আর কী কী মশলা দিচ্ছি এই রেসিপিটাতে। তো চলো এখন এইভাবে আমি 7-8 মিনিট এটা ভালো করে ভেজে কষিয়ে নিই। আর এখানে আর একটা মশলা তৈরি করে নিই। এখানে এই যে দেখো 1 চা চামচ নিয়ে নিলাম আমি গোবিন্দভোগ আতপ চাল, আর দেখো হাফ চা চামচ নেব আবারও সাদা জিরে। নিয়ে খুব ভালো করে আমি শুকনো কড়ার মধ্যে আর একটা কড়া আমি নিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো বন্ধুরা। তো সেই কড়ার মধ্যে দেখো দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোবিন্দভোগ আতপ চাল। জানোই তো খুব সুন্দর একটা গোবিন্দভোগ আতপ চালের গন্ধ বার হয়, তাই 1 চা চামচ নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ আতপ চাল আর হাফ চামচ নিয়ে নিয়েছি সাদা জিরে। আর একদম দেখো নামানোর আগে আমি দিয়ে দিলাম হাফ চামচ আমি চার মগজ দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এটার খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। এই মশলাটা কখন দেব সেটা জানতে হলে আমার সাথে থাকো। এই যে দেখো আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, খুব সুন্দর দেখো আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি চার মগজ আর আতপ চাল আর জিরের। দেখো পেস্টটা আমার বানানো হয়ে গিয়েছে খুব সুন্দর। দেখো আমি কিন্তু এর মধ্যে জল দিলাম না, তোমরা চাইলে এই পেস্টটা বানানোতে একটু জল ব্যবহার করতে পারো, কিন্তু ওই যে আমি বললাম আজকে একদম বিনা জলে আমি রান্নাটা করব, যাতে বাঁধাকপির স্বাদটা দুর্দান্ত হয়, যাতে সবাই বলে খুব সুন্দর হয়েছে। তো সেই জন্য দেখো আমার এখানে দেখো মশলাটা করতে করতে বাঁধাকপিটা কিন্তু একদম দুর্দান্ত রেডি হয়ে গিয়েছে। তোমরা দেখতে পেয়েছো কতটা সুন্দর মশলার সাথে একদম বাঁধাকপিটা রেডি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে যে আমি আতপ চাল আর জিরে আর চার মগজের পেস্টটা বানিয়েছি সেটা এখন দেখো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিন্তু 4-5 মিনিট এই পেস্টটার সাথে মশলার সাথে মানে জিরে আতপ চাল আর যে চার মগজ যে পেস্টটার সাথে বাঁধাকপিটাকে রান্না করে নেব আরও 4-5 মিনিট এইভাবে নাড়িয়ে নাড়িয়ে। একটু কষ্ট করতে হবে বন্ধুরা, নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা একটু রেডি করে নিতে হবে, তাহলেই কিন্তু বাঁধাকপির এই যে নিরামিষ বাঁধাকপির টেস্টটা দুর্দান্ত হবে। চলো আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে 4-5 মিনিট রান্নাটা করে নিই, তারপরে আবার কি কি মশলা দিচ্ছি না দিচ্ছি সেটা তোমরা জানতেই পারবে। তো বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায় আর এই রকম নিত্য নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারি। তো আর আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এরকম একটা রেসিপি বানিয়ে খেতে পারে। দেখো এই পর্যায়ে দেখো আমি 4-5 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদের জন্য চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না বন্ধুরা, তাই অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। আর যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও 2-3 মিনিট নাড়িয়ে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গিয়েছে আজকের আমার এই নিরামিষ বাঁধাকপির রেসিপিটা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর শেষে একদম দিয়ে দিলাম ধনে পাতা। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ঘি দিতে পারো, তো আমি এখানে ঘি দিলাম না, যেহেতু শীতকালে এখন প্রচুর ধনে পাতা পাওয়া যাচ্ছে, তো এই ধনে পাতার গন্ধটাও খুব ভালো লাগে, তাই আমি আর ঘি দিলাম না, আমি ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘি দিয়ে নিতে পারো বন্ধুরা। তাহলে আজকের মতো আসি বন্ধুরা। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আবারও বলছি, আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে নোটিবেলটা অল করে রাখবে। আর বেশি ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।